আমি যে স্থানে এসে দাঁড়িয়েছি এটি দৌলতদিয়াঘাট নিষিদ্ধ পল্লীর একটি কবরস্থান। এই নিষিদ্ধ পল্লী এমন একটা জায়গা, এখানে যে সমস্ত মানুষগুলো, যে সমস্ত নারীরা বহু বছর ধরে এখানে বসবাস করে আসছেন, তাদের জীবনের একটা চাহিদা ছিল এরকম একটা কবরস্থানের। আমার জানা মতে ৯৬-এর আগে কিংবা তারও কিছু সময় আগে এখানে যারা অধিবাসী ছিলেন এবং যেসব নারীরা এখানে বয়স হবার পরে মৃত্যুবরণ করতেন, তাদেরকে কিন্তু আসলে এখানে কবর দেওয়ার ব্যবস্থা ছিল না। বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটের কারণেই সেটা সম্ভব হতো না, যার ফলশ্রুতিতেই তাদেরকে দেখা যেত যে তা পার্শ্ববর্তী পদ্মা নদীর কিনারে তাদেরকে ভাসিয়ে দিতে হতো, কিংবা অব্যবস্থাপনায় খুবই অগোছানোভাবে তাদেরকে দাফন করতে হতো বা পুঁতে রাখতে হতো।